হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা খুবই খারাপ। আমি যাচ্ছিলাম এখন ডাক্তারের কাছে। আমার এই সিজনে জ্বর হয়েছে আর বহু বছর পর আমার কিন্তু জ্বর হলো। এই জ্বরটা হওয়াতে আমার শরীরটা একদমই ভালো নেই। এক মাস আগে, এক দেড় মাস, 2 মাস প্রায় হতে গেল আমার জ্বর হয়েছিল। তারপর থেকে খাওয়ায় রুচি নেই, শরীরটা একদমই ভালো না। যার কারণে আমার ডাক্তার দেখাতে হচ্ছে। কিছুদিন আগেও আমি দেখিয়ে এসেছি, আবারও যেতে হবে। তাই সেই টিকিটটা নিয়ে আমি ডাক্তারের কাছে যাচ্ছিলাম। আর কিছু ব্লাড টেস্ট দিয়েছিল, সেই রিপোর্টগুলো নিয়ে আমি ডাক্তারের কাছে গিয়েছি। এবার দেখো আমি কিন্তু হসপিটালে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে মসলন্দপুরের মধ্যে পড়ে এই হসপিটালটা। আর আমি দেখছিলাম যে কত ভিড় আছে। আর যে মানে একজন ডাক্তার আছে যার নাম হচ্ছে প্রদীপ ডাক্তার, ওনার জন্য প্রচুর ভিড় হয়। আর আমি কিন্তু ওই ডাক্তারকে দেখাবো না, আমি দেখাবো হচ্ছে শিববেন্দু ডাক্তারকে। তো যাই হোক, আমার কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে। আমি টোটোর জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু আমি কোনো গাড়ি মানে টোটো রিজার্ভ করে যাইনি, তার জন্য অপেক্ষা করতে হলো। অবশেষে একটা টোটো পেয়েছি, আমি বাড়ি যাচ্ছি। টাটা।